ভিন্ন জেলা শহরে একের পর এক গড়ে উঠেছে বেসরকারি স্কুল ও কিন্ডার গার্ডেন বাণিজ্যিক উদ্দেশ্যে প্রতিষ্ঠিত এসব প্রতিষ্ঠানে অনেক ক্ষেত্রেই নেই পড়াশোনার ন্যূনতম পরিবেশ অভিভাবকদের অভিযোগ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কার্যকর পদক্ষেপের অভাবেই মানসম্মত শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে এসব প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীরা যশোরের শহরতরের আবাসিক ভবনের মাত্র তিন রুমের একটা ফ্ল্যাট ভাড়া করে কার্যক্রম চলছে স্ট্যাম্পার্ড ইন্টারন্যাশনাল স্কুলের ফ্ল্যাটের ডাইনিং ও কিচেন রুমও রূপান্তরিত হয়েছে শ্রেণীকক্ষে শুধু স্ট্যামভার্ডই নয় জেলার বেশিরভাগ ইন্টারগার্ডেনেই নেই নিজস্ব ভবন ভাড়া করা ফ্ল্যাটে অপরিসর ঘিঞ্চি পরিবেশে চলে পাঠদান কার্যক্রম খেলার মাঠ তো দূরে থাক নেই প্রয়োজনীয় পয়নিষ্কাশন ও অগ্নি নির্বাপক ব্যবস্থাও বাচ্চাদের মানসিক বিকাশটা দেরিতে আসছে খেলাধুলার পরিবেশ পাচ্ছে না টোটাল এনভায়রনমেন্টাল যে সাপোর্টটা দরকার সেটা পাচ্ছিল না যার জন্য যে পিসি আছে যশোরের শারশায়ও যেখানে সেখানে গজিয়ে উঠেছে প্রি ক্যাডেট স্কুল উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা বলছেন এ ধরনের স্কুলের জন্য সুনির্দিষ্ট কোনো নীতিমালা না থাকায় অনেক ক্ষেত্রে কঠোর ব্যবস্থা নেওয়া সম্ভব হচ্ছে না একেবারে ডাইরেক্ট আমরা নিয়ন্ত্রণ করি না তো যদি আমরা যে একটা টাস্ক ফোর্স নামে একটা প্রসেসে যদি এই টাস্ক ফোর্স কার্যকরী হয় তাহলে ইনশাআল্লাহ আমরা এটা ব্যবস্থা নেব নানা সীমাবদ্ধতার কথা উল্লেখ করে জেলা শিক্ষা কর্মকর্তা বলছেন প্রয়োজনীয় ব্যবস্থা নিতে কাজ করছেন তারা সরকার এই বিষয়ে আন্তরিক আছে কেজনে গেজেট করছে 2012 সালে নীতিমালা করছে এখন চেষ্টা করছে আমাদের মাধ্যমে উপজেলার মাধ্যমে আমরা এগুলোকে ওই মানুষ যাতে কয় মানে রেজিস্ট্রেশন করে একই অবস্থা লক্ষ্মীপুরেও নিয়ম নীতি তোয়াক্কা করে শহরের অলিতে গলিতে গড়ে উঠেছে বেসরকারি স্কুল মাদ্রাসা ও কিন্ডার গার্ডেন সেখানে যদি একটা সঠিক পাঠদান না হয় শিক্ষা দেওয়া না হয় তাহলে শিশু পরবর্তীকালে যখন উচ্চ শিক্ষাতে যাবে বিদ্যালয়ে যাবে কর্মজীবনে যাবে সে সমাজে কি ভূমিকা রাখবে অনুপযোগী পরিবেশে পাঠদানের ফলে শিশুদের মানসিক বিকাশ বাধাগ্রস্ত হচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা ছাত্রছাত্রীরা কি শিখছে আমি জানি না তবে প্রশিক্ষিত কোনো শিক্ষক সেখানে নেই শিক্ষকের বিশ্বস্বীকৃত প্রশিক্ষণ প্রয়োজন শিক্ষার বাণিজ্যিকীকরণ ঠেকাতে সরকারের কঠোর নজরদারির দাবি সংশ্লিষ্টদের রেশমি নন্দী ইন্ডিপেন্ডেন্ট নিউজ